নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবহাওয়া দপ্তর বৃষ্টি হবে বললেও আজ সকাল থেকে মেঘলা হলেও বৃষ্টি হয়নি। শ্রাবণের শেষ সোমবার কাল, তাই আজ বিভিন্ন দিকে শিবের মাথায় জল ঢালার যে উৎসব হয়ে আসে সেটা হচ্ছে এবং রাস্তায় আমি সেই রকম বাঁক নিয়ে নিয়ে অনেক মানুষকে দেখলাম। এরকম আজকে রবিবারের দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম এবং প্রথমে আমরা গেছিলাম kotasur অবস্থিত মদনেশ্বর শিব মন্দিরে। আজ এই মন্দিরগুলির রূপ অন্যরকম ছিল, এত পুণ্যার্থীদের সমাগম হয়েছিল। এই শিব মন্দিরটি kotasur অবস্থিত এবং এটি একটি জাগ্রত শিব মন্দির। কথিত আছে অজ্ঞাতবাসের সময় পাণ্ডবেরা কিছুদিন এখানে বাসস্থান করেছিলেন এবং এখানে সেই প্রাচীনকালের থেকে পাওয়া মা কুন্তী দেবীর একটি প্রদীপ বর্তমান এবং এখানে ঠাকুরের দর্শন করে প্রণাম করে আমরা দেখলাম মন্দিরের চত্বরে আরও কয়েকটি ছোট ছোট মন্দির রয়েছে এবং তার একপাশে সাজানো রয়েছে কুন্তী মাতার প্রদীপ এবং কথিত আছে বক রাক্ষসকে এখানেই ভীম দমন করেছিলেন, আর তাই তার মালাই চাকিটি অর্থাৎ বক রাক্ষসের মালাই চাকিটিও এই মন্দিরেই রয়েছে। এখান থেকে আমরা আরও একটি মন্দিরে গেছিলাম, শিবের মন্দির, যেটি হচ্ছে কলেশ্বর শিব মন্দির। সেখানেও আজকে শ্রাবণ মাসে অনেক জল ঢালার জন্য অনেক পুণ্যার্থীদের আগমন হয়েছিল। এই মন্দিরটিও একটি পুরনো শিবের মন্দির। এখানে শিবের পাশাপাশি কালী এবং আরও কয়েকটি মন্দির রয়েছে। এখানেও প্রণাম করে তারপর আমরা আবার রওনা দিলাম। এই সমস্ত স্থানে আজকে এত মানুষের সমাগম দেখে মনের মধ্যে এক অন্য রকমের অনুভূতি হচ্ছিল।